যারা বলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন নূরের সৃষ্টি, বলে না? বলে মাটির না, কিসের? নূরের তৈরি, মানুষ না, সাধারণ আমাদের মতো না। আল্লাহ কোরআনে বলছেন, ওদের দলিলটা শুনেন। আল্লাহ কোরআনে বলছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে এবং স্পষ্ট কিতাব এসেছে। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে এবং স্পষ্ট কিতাব এসেছে। তারা বলছে, দেখেন দেখেন দেখেন, কোরআনের এই আয়াতে বলছেন তোমাদের কাছে নূর এসেছে, মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন নূরের তৈরি। হ্যাঁ, কিন্তু কথা হলো নূর এসেছেন এই কথাটার মানে কি? আর নূর এসেছেন মানে কি নূরের সৃষ্টি না অন্য কিছু? এখন ওলামারা ব্যাখ্যা দিয়েছেন, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর যদি বলা হয় তাহলে নূর মানে হলো একটা হলো হেদায়েত আর একটা হলো গুমরাহি, একটা হলো সঠিক রাস্তা আর একটা হলো বেঠিক রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর হিসাবে পাঠিয়েছেন, কারণ ইসলাম ও ঈমান হচ্ছে আলো আর কুফরি আর শিরক হচ্ছে অন্ধকার। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন যে এই নূরের মাধ্যমে, এই তৌহিদের মাধ্যমে তিনি এই কুফরিকে আর এই শিরককে পৃথিবী থেকে তিনি বিদায় করেছেন। সে কারণে তাকে নূর বলা হয়। তিনি নূরের তৈরি, এই কারণে নূর না। বুঝা গেল ভাই? এখন যদি আপনি এই ব্যাখ্যা বলেন যে না, আমি অনুবাদ পড়ে ফতোয়া দেব, কারো ব্যাখ্যার ধার ধারব না, নিব না, ওলামাদের কথা নিব না, এটাকেই বলা হয় মানহাজে বিভ্রান্তি। এটাকেই বলা হয় ইসলাম মানার ক্ষেত্রে আপনি যেই নীতি, যেই মানহাজ অবলম্বন করেছেন, সেই মানহাজটা আপনার ব্যক্তিগত, যার কারণে আপনি ভুল হচ্ছে, এরকম আপনি অহরহ ভুল ফতোয়া দিয়ে সমাজকে বিভ্রান্ত করছেন এবং খারাপ করছেন। এজন্য আমাদের উচিত যে আমরা সকলে অবশ্যই মানহাজকে ঠিক করে নেব। যদি মানহাজ ঠিক না করি তাহলে আমাদের এই ইসলাম মানা, ইসলাম বুঝা, ইসলামের দাওয়াত তাবলিগ, এ সকল কিছুতে বিভ্রান্তি আসবে। আর এই বিভ্রান্তি আমাদের এই সমাজে শুরু হয়ে গেছে। একটি হাদিস বলে আমার আলোচনা শেষ করব। কারো প্রশ্ন থাকলে লিখে দিলে লিখে পাঠাতে পারেন। হাদিসটি আমি পড়ছি, শুনে এবং ব্যাখ্যা করে হাদিসটির আমার আলোচনা শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, অচিরেই এমন এক সময় আসবে যেটা হবে ধোঁকা ও প্রতারণার সময়।
এমন বছর আসবে, সময় আসবে যেগুলো প্রতারণার বছর হবে। কেমন প্রতারণা? বলছেন ইউসাদ্দাকু ফিহাল কাযিব, যে মিথ্যাবাদী তাকেই সত্য মনে করা হবে। ওয়ায়ুকাযযাবু ফিহা সাদিক, আর সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে। ওয়ায়ুতামানু ফিহাল খায়েন, খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে। ওয়ায়ুখাওয়ানু ফিহাল আমিন, আর আমানতদারকে খেয়ানতদার মনে করা হবে। ওয়ায়ান্তাকু ফিহার রুয়াইবিদা, আর রুয়াইবেদা কথা বলবে। সাহাবারা বললেন, আল্লাহ রসুল, এই রুয়াইবেদা কি জিনিস যারা কথা বলবে? বলছে যে কাল আর রাজুলু তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, সাধারণ মানুষ আন্তর্জাতিক বিষয়ের কথা বলবে, সমাধান দিবে। এমন এক সময় আসবে যে সময় সত্যবাদীরা মিথ্যা হয়ে যাবে, মিথ্যুকরা সত্য হবে, আর সাধারণ মানুষ আন্তর্জাতিক বিষয়ে ফয়সালা দিবে। আজ আমাদের সমাজ এরকম হয়েছে, রোয়ায় বেদা চায়ের দোকানে কথা বলছে। ভাই, তার নিজের বাড়ির সমস্যার সমাধান সে করতে পারে না, ভারতবর্ষের পার্লামেন্টের সমস্যার সমাধান করতে এসেছে। ভাই, সে নিজের শরীরের সমস্যার সমাধান করতে পারেনি, তার পরিবারের সমস্যার সমাধান করতে পারেনি, এখান থেকে বসে সে সৌদি আরবের সমস্যার সমাধানের কথা বলছে। এই যুগ এসেছে যেখানে রোয়াই বেদা কথা বলছে, আর যারা যোগ্য ব্যক্তিত্ব তাদেরকে এখন মানুষ খেয়ানতকারী মনে করছে, তাদেরকে বলছে ওদের কথা শোনা যাবে না, আমাদের কথা শুনতে হবে। এরকম অবস্থা হলে ভাই আলেম ওলামার কাছে থাকবেন, আলেম ওলামার কাছে থাকবেন, কোরআন এবং হাদিসের কাছে থাকবেন। এই অবস্থায় এরকম হয়ে পাগলের মতো ছুটাছুটি করবেন না, পাগলের মতো কোথাও বলবেন না। দুঃখ হচ্ছে এই যে আজ আমাদের বুঝতে হবে যে আমাদের সমাজের সমস্যাটা খালি কি এই রাষ্ট্রীয় সমস্যা? আমাদের মুসলমানের সমস্যাটা কি খালি রাষ্ট্রীয় সমস্যা? আমাদের ব্যক্তিগত সমস্যা নাই? আমরা ব্যক্তিগতভাবে এখনো মুমিনই না, যেমন শুরুতে আমি বলেছিলাম যে আমল ছাড়াই মুসলমান। আমাদের সমস্যাটা পারিবারিক না? আমাদের পরিবারের সকলে যারা আছেন পরিবারে, তারা সকলে ভালো মুমিন করতে পেরেছেন? আপনি আপনার ছেলে পেলে সন্তানদেরকে ভালো আমলের করতে পেরেছেন? আপনি আপনার পরিবারের মানুষকে পর্দা পুশিদা রাখতে পেরেছেন? আপনার সমস্যাটা আপনাদের সামাজিক না? সারা গ্রামটাই কি আপনাদের জান্নাতি হয়ে গেছে? সারা গ্রামটাই কি আপনাদের সবচেয়ে মোত্তাকি পরেশগার হয়ে গেছে? না, প্রত্যেকটা গ্রামের বাড়িতে বিভিন্ন ধরনের এখনো অনইসলামিক কার্যকলাপ চলছে।
তো আপনার ব্যক্তিগত সমস্যা আছে, আপনার পারিবারিক আছে, আপনার সামাজিক আছে, আপনার দেশীয় আছে, আপনার আন্তর্জাতিক আছে। কিছু মানুষ আপনাকে এসে 24 ঘন্টা এটাই বুঝাবে যে ভাই একটা আমাদের এমপি পার্লামেন্টে পাঠাতে হবে। আর একজন বুঝাবে যে না, যদি আজ আমরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে যাই তাহলে সব ঠিক হয়ে যাবে। ভাই তুমি বাড়ির ক্ষমতাটা পেয়েছো, কেন ঠিক করতে পারো না? এই জন্য এই রাষ্ট্র ক্ষমতায় পাওয়া আসা আর রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়া, এর জন্যই যখন কথা বলবে আর আপনার মাথা ওয়াশ করবে, ভাববেন এর মানহাজে বিভ্রান্ত হয়েছে। কারণ এ ব্যক্তি, পরিবার, সমাজ ইত্যাদিকে বাদ দিয়ে শুধু রাষ্ট্র রাষ্ট্র করে চিৎকার করছে, এগুলাকে গুরুত্ব দিচ্ছে না। বুঝতে হবে এগুলাকে বলা হয় যে নীতিগত বিভ্রান্তি। যেই বিভ্রান্তির আঁচে এবং যেই বিভ্রান্তির ফাঁদে আমাদের এই যুবকেরা বেশি করে পড়ে, যাদের রক্ত একটু গরম, হ্যাঁ, যাদের বুঝ এবং জ্ঞানটা একটু কম কিন্তু রক্তটা গরম, আর এই কারণে এই সকল বিভ্রান্তিতে পড়ে। কোনো সময় আলেম ওলামার বদনাম, কোনো সময় মাদ্রাসার বদনাম, কোনো সময় মসজিদের বদনাম, মানে ও এখন ইসলামের জিনিসগুলোর বদনাম করতে পারলেই ওকে মজা লাগে। হ্যাঁ, তবে আমাদের আলেম ওলামাও খারাপ হয়ে গেছে, এদের মধ্যে ইমানি দুর্বলতা এসেছে, যে কারণে আজ দুঃখ লাগে বহু জায়গায় যাওয়ার পর, যেহেতু আমরাও একটু আলেমের লেবাসধারী, সেজন্য আমাদেরকেও তাদের কারণে কথা শুনতে হয়। আবার এরকমও সমাজ হয়েছে যেখানে সমাজের মানুষেরা আলেমকে গুরুত্বই দিচ্ছে না। আপনি কি বলবেন এই জালসা জৌলুসের কথা, যে যেখানে একজন মানুষ জালসা করছে কেন সে নিজে বুঝে না। ভাই, জালসার মানে যদি আপনার টাকা কালেকশন করা হয় আর আপনার দিনের খিদমত না হয়, তাহলে ভাই আপনি একদম অলরেডি একজন চাঁদাকারী। আপনি বলছেন মানুষকে যে আমি জালসা করে মানুষকে শোনাবো, ওয়াজ নসিহত করবো, আসলে আপনি ওয়াজ নসিহত করতে চান না, আপনি আসলে ওয়াজ নসিহতের নামে জমা করে চাঁদা নিতে চাচ্ছেন। এখানে আপনি মানুষকে বোকা বানিয়েছেন। তারপর যখন চাঁদা হচ্ছে, সেই চাঁদাগুলা কোথায় যাচ্ছে আপনি হিসাব দিতে পারছেন না। আপনি ট্রাস্ট বানিয়েছেন, ট্রাস্টের আপনি হিসাব দিতে পারছেন না, কেন? তার মানে এই সমস্যাগুলো আমাদের ওলামাদের এবং আমাদের এই দিনী লেবাসধারী মানুষেরও আছে। আবার যে বক্তা আপনাকে প্রথমে বলে দিয়েছে যে 20,000 টাকার নিচে যাব না জালসায়, অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিলাম, আপনি ওই 20,000 টাকা ওকে দিয়ে দিলেন, এসে আপনাকে কেসা কাহিনী যা শোনালো শোনালো। আর যে বক্তা কিছুই বলে না, ওকে আপনি স্টেশনেও আনতে যান না, আর স্টেশনও ছাড়তেও যান না, টাকা পয়সা বেচারা গুনেও নেয় না। এখন এখানে লাগিয়ে দিয়েছেন যে কত, বাড়িতে গিয়ে দেখছে যে 2-3 হাজার টাকা দিয়েছে। ছেলে পেলে তো একটা পোশাকও আজকাল ঠান্ডার পোশাকও তো 2000 টাকার দাম রে বাবা। তো ও তো বাড়ির ছেলে পেলেগুলোকে ঠান্ডার পোশাকটাও দিতে পারবে না। আপনাদের 2-3 হাজার একটু বড় লোক হয়ে যাবে। তো যারা কিছু বলে না তাদের উপর চাপ, চাপের উপর চাপ, আজব লাগে। আমি এই সমস্যায় আমি আছি ভাই।
যদি কোনো জায়গায় না যাই, আপনারা মদিনায় গেলেন পড়তে, এত আল্লাহ ইলিম দিল, তো ফের ইলিমটা গোপন কেন করছেন, আসতে কেন চান না? আমাকেই ধমক। যদি চলে আসছি তো আর এক সমস্যা। আরে ভাই, আল্লাহ তাআলা এই দিনের দাওয়াত ও তাবলীগকে ফারজে কেফায়া করেছেন। কিছু মানুষ করলে বাকি মানুষেরা গুনাহগার হবে না। কিন্তু যদি এমন জায়গায় হয়, এমন বিষয় হয় যে সেখানে আমি বা আপনি ছাড়া অন্য কেউ জানে না ওই বিষয়টা, তাহলে ওখানে যাওয়াটা জরুরি, ওখানে ফরজ। কিন্তু সাধারণ সভা সমিতি এগুলো ফরজে কেফায়া, কিছু মানুষ করলেই আদায় হয়ে যায়। কিন্তু মানুষদের আজ যেই দিকে যাচ্ছেন সেই দিকে ফাঁসাচ্ছে। টাকা চাইলেও খারাপ, টাকা না চাইলেও সমস্যা, আসলেও খারাপ, না আসলেও খারাপ। মানে এই পিসাপিসিতে এরকম অন্তর জ্বালার এরকম খারাপ মন নিয়ে থাকলে কি সমাজ ভালো হবে? তবে যে কথা বলছিলাম, লাস্ট কথা, যে ভাই এগুলা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের বিভ্রান্তি, যেগুলা কিছু আকীদায় বিভ্রান্তি, কিছু মানহাজে বিভ্রান্তি, কিছু আমাদের আদত রীতিনীতিতে বিভ্রান্তি, কিছু আমাদের আদব আখলাকে বিভ্রান্তি। এই সকল বিভ্রান্তির মধ্যে আমাদের থাকতে হচ্ছে। এর মধ্যে সঠিকটা বেছে নেওয়ার চেষ্টা করবেন। আমি জানি না আজকে এই 1 ঘন্টা, সোয়া ঘন্টা, 1.5 ঘন্টার আলোচনায় আমি আপনাদেরকে কতগুলা বিভ্রান্তি বোঝাতে পারলাম এবং জানাতে পারলাম। যদি আমি আসলেই কিছু আমার দ্বারাই উপকার হয় আজকের এই আলোচনায়, তো আল্লাহ যেন আমাদের সকলকে এর সওয়াব দান করেন এবং এই বিভ্রান্তি থেকে বাঁচার তৌফিক দান করেন এবং আখেরাতে কিয়ামতের দিনে এগুলা যেন আমাদের সেই নেকির পাল্লায় আল্লাহ রাব্বুল আলামিন স্থান দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেভাবে বলা হয়েছিল, কারো কিছু প্রশ্ন থাকলে দু চারটা প্রশ্ন করার সুযোগ আছে ইনশাআল্লাহ।